এই ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার গাড়ির উপরে এই বস্তা রেখেছিস? সর এখন আমার গাড়ির সামনে থেকে।
এ খবরদার, কার সাথে আপনি এমনি করে কথা কইতাছেন? হ্যাঁ, আপনি চিনেন আমি কেডা? এই ফোনটা রাখতো, পরে কল দিতেছি।
তোরে কোন হিসেবে বলছি, তুই নিজের দিকে তাকাইছস, দেখছস একবার? সর আমার এখান থেকে, সর। ছোট লোক কোথাকার, আমার গাড়ি টাড়ি নষ্ট করে দিল।
এই গাড়িটার কত দামি হইব শুনি? কত হইব কতই কও?
এই গাড়ির দাম পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা? পাঁচ লাখ টাকা? আমি তো মনে করছিলাম তুই এই গাড়ির দাম পঞ্চাশ লাখ টাকা কবি, তা না পাঁচ লাখ টাকা। এই পাঁচ লাখ একটা টাকা হইল রে।
কি ফকিরের কথা শোনো, এই তুই পাঁচ লাখ টাকা গুনতে পারিস? তোর পকেটে তো পাঁচ টাকাও নাই, আর তুই পাঁচ লাখ টাকার গাড়ি নিয়ে এত বড় বড় কথা বলতেছিস।
পাঁচ লাখ টাকা আমি নিজের চোখে দেখছি, তুই চোখে দেখছস? গুনতে পারস পাঁচ লাখ টাকা?
এখনো তোকে ভালোই ভালোই বলছি এখান থেকে সরে যা, আমার কিন্তু মেজাজ খারাপ হচ্ছে।
কি হয়েছে তারা চিল্লাচিল্লি করছো কেন?
আরে দেখো না, এই ছোট লোকের বাচ্চা, ফকিরের বাচ্চা আমার গাড়ির উপরে এই বস্তাটা রেখে আমার গাড়িটাই নষ্ট করে ফেললো।
এই এই ছোট বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমাদের এত দামি একটা গাড়িতে তোর একটা ছোট্ট বস্তা রাখছিস। এই বের হ, যা যা বলছি।
তুই চিনিস আমার আমি কেডা? হ্যাঁ, কত কোটি টাকার মালিক আমি, এটা তো কোনো ধারণা আছে? ব্যাংকে গেলেই বুঝতে পারবি আমার কত কত টাকা আছে ব্যাংকে।
কি কি বললি তুই? ব্যাংক অ্যাকাউন্ট? এই ব্যাংক অ্যাকাউন্ট কি জানিস? হ্যাঁ, ব্যাংকের বারান্দায় কোনোদিন গেছিস? আর তুই বলছিস তোর অ্যাকাউন্টে লাখ লাখ টাকা আছে, কোটি কোটি টাকা আছে, তাই না?
বুঝো না, ছিঁড়ে কাঁথায় শুয়ে লাখ টাকার গল্প শোনাইতেছে। কথায় আছে না, পাগলের সুখ মনে মনে। এটা যে পাগল সেটা আমার বোঝা হয়ে গেছে, এর সাথে আমি আর কথা বাড়াইতে চাইতেছি না। এখান থেকে সর, নাইলে কিন্তু তোর খবর আছে, আমার কিন্তু হাত উঠে যাবে তোর গায়ে।
ও বুঝতে পারতেছি, এতক্ষণ যে ঢাক ঢোল পিটে কইলাম আমার মুখের কথা তোকে কাজ হইতাছে না, তাই না? বিশ্বাস করতাছস না? খারা, এমন মানুষ এখন কল দিয়ে আনমু, এমনিতেই তোরা বিশ্বাস কইরা যাবি। হ্যাঁ ডার্লিং, কই তুমি? ও আচ্ছা, আমাগো বাড়ির সামনে এক ব্যাগ টাকা নিয়ে চলে আসো তো। হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো। এই এখন তারা ক, এই যে এই খাটারা, এটার দাম কত? আমি কিনবো। ক।
কি তুই এক বস্তা টাকা আনবি? ও এক বস্তা টাকা আনবে। এই দুপুরের টাইম হয়ে গেছে, তোর পকেটে পাঁচ টাকা আছে? দুপুরে খাবার খাইতে পারবি? এই ওর কিছু টাকা দিয়ে দাও তো, দুপুরে খাবারটা খেয়ে নিস। যা যা সর।
এই তুই আমারে কি খাওয়াবি? হ্যাঁ তুই আমারে কি খাওয়াবি? শুনা রাখ একটা কথা, আমি চাইলে না এই আজকে দুপুরে এই জেলার প্রত্যেকটা মানুষের দুপুরের খাবার খাওয়াইতে পারি, সেই ক্ষমতা আমার আছে।
আচ্ছা দেখি তুই কারে ফোন দিছস দে, সমস্যা নাই, দেখি কে টাকা নিয়ে আসে তোর জন্য আর কত টাকা আনে সেটাই দেখবো আমরা এখন দাঁড়ায় থেকে।
কেন এর সাথে কথা বাড়াইতেছো? আমার এর সাথে কথা বাড়ায়া মানে টাইম নষ্ট করার মতো একটু টাইম নাই।
এই আমার কি খুব সময় আছে নাকি তোর মতো মাইয়ের সাথে তর্ক করে সময় নষ্ট করার? আমার কথা যেহেতু বিশ্বাস হইতাছে না, একটু অপেক্ষা কর, আমার ডার্লিং চলে আসতাছে, তারপরে বুঝতে পারবি আমি কেডা আর কত কোটি টাকার মালিক।
এখনো সময় আছে কিন্তু সরে যা, নাহলে কিন্তু আমার হাত উঠে যাবে।
একদম চুপ, বাজে কথা করার চেষ্টা করবি না।
কি ব্যাপার বউ, তুমি আমাকে ব্যাগে করে টাকা নিয়ে আসতে বললা, আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না। কি এই ভাঙ্গাচুরা গাড়ি কেনার জন্য? আরে তোমার রুচিটা এত নিচে নেমে গেছে।
দেখো দেখো, এক পাগলের আমদানি ছিল, এখন আরেক পাগলের আমদানি হয়ে গেল।
এই খবরদার, এতক্ষণ আমারে জানোই তাই কইছস, আমারে পাগল কইছস, আমি মাইনা নিছি, কিন্তু আমার জামাইরে এইসব কইলে আমি মাইনা নিমু না, ঠিক আছে? ও আমার ভালোবাসার মানুষ। আর এই যে তোমারে কিসের জন্য ডাকছি জানো? এই মানুষ দুইটা সেই কখন থেকে আমারে জানোই তাই কইছে, ছোট লোক কইছে, গরিব কইছে, খ্যাত কইছে, দুই টাকার জামা কাপড় পরে আছি, আমারে জানোই তাই গালিগালাজ করছে।
এই তোদের এত বড় সাহস, আমার বউয়ের সাথে খারাপ আচরণ তোরা করেছিস? এই তোরা জানিস আমরা কে, আমরা কত টাকার মালিক? এই গাড়ির দাম কত সেটাকে বল।
পাঁচ লক্ষ টাকা আছে তোদের কাছে? হ্যাঁ
পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা কি আমাদের কাছে কোনো বিষয় নাকি রে? দাঁড়া, পাঁচ লাখ টাকা না, এই যে এইখানে সাত আট নয় দশ, এখানে দশ লক্ষ টাকা আছে। এই গাড়ির দাম দশ লক্ষ টাকা দিতেছি। দুই লাখ, চার লাখ, ছয় লাখ, আট লাখ, দশ লাখ। এখন থেকে এই গাড়িটা আমাদের।
হ্যাঁ, এখন থেকে এই ভাঙ্গাচুরা গাড়িটা আমাগো, এই গাড়িতে আমরা চড়মু না কি করবো না ফালাই দিমু সেটা আমাগো ব্যক্তিগত ব্যাপার। এই গাড়ি নিয়ে আর একটা কথা কইতে পারবি না।
আপু, আমাদেরকে মাফ করে দেন। মাফ চাও।
আ- আপু সরি আপু, সত্যি আমি ভুল করে ফেলেছি, আমি না বুঝতে পারিনি। আসলে আপনি যেভাবে সাধারণভাবে আছেন, আমি আসলে আপনাকে পাগল মনে করেছিলাম। সরি আপু।
শোন একটা কথা কই, মানুষের পোশাক আশাক দেখে না কখনো মানুষের বিচার করিস না। হয়তো বা আমার গরিবের মতো দেখতে লাগতাছে, কিন্তু তোকে ধারণা নাই যে আমরা কত কোটি টাকার মালিক। টাকা থাকলেই যে শো অফ করতে হবে, মানুষের দেখাইতে হইব, এমন কোনো কথা না। আমি সব সময় ভালো ভালো ড্রেস পরমু, এগুলো তোকে দেখামু, আর তোরা মনে করবি আমরা কোটিপতি। এর কোনো দরকার আছে ভাই? আমি গরিব গরিব মানুষ ছিলাম সেই আগে থেকেই। আমার হাজবেন্ডের কাছে বিয়ে হওয়ার পর থেকে আমি অনেক চেঞ্জ হয়ে গেছি। শুধু তাই না, আমি আমার নিজের ইচ্ছা শক্তি দ্বারা, সৎ সাহসের দ্বারা এবং আমার স্বামীর সাপোর্টের জন্য আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। আমারও কোটি কোটি টাকা আছে, আমি আমার স্বামীর টাকায় চলি না, আমার স্বামীরও টাকা আছে, আমারও টাকা আছে, দুইজনের টাকা এক করলে না অনেক টাকা হবো। আর সেই টাকা দিয়ে চাইলেই তগো মতো মানুষে আমরা কিনা নিতে পারি। কিন্তু ওই যে কইলাম, আমরা টাকা নিয়ে কোনো শো অফ করি না। আমি যেরকম সাধারণ মানুষ, তাই আমি মাঝে মধ্যে চাই আমি একটু সাধারণ হইয়া সাধারণ পাবলিকের পাশে দাঁড়াই। কারণ আমি তো কোটিপতির বউ, আমি নিজে একজন কোটিপতি। আমি যদি কোটিপতি সাইজা রাস্তা দিয়ে যাই না, কোনো সাধারণ মানুষ আমার সাথে কথা কইতে গেলে না দুইবার হইলেও ভাবে। তাই আমার নিজের কাছে নিজেরই কেমন যেন লাগে। আমি চাই আমার সাথে যেন প্রত্যেকটা সাধারণ মানুষ যেন ভালোভাবে কথা কইতে পারে, তাদের মনে যেন কোনো ভয় না থাকে। তাই আমি সবসময় এইভাবেই চলাফেরা করি।
কি রে, তোরা চাবি দিবি না গাড়ির? চাবি দে।
এ নাও বউ। আর একটা কথা, যাওয়ার সময় একটা কথা কান খুলে শুনে রাখ, এরপর আমার বউর সাথে যদি কোনো রকম এদিক সেদিক করিস না, তোদের অবস্থা কিন্তু খারাপ করে দেবো। বউ চলো।
ঠিক আছে চলো।